আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি অক্সিজেনে। ভাইরা বরাবরই অফার দেয়, আর এই ঈদের সময় যদি এইসব কমফোর্টেবল ড্রেস অফার পাওয়া যায় তাহলে আসলে তো কোনো কথাই নেই।
আপা আমার অফার থেকে আমার পার্শ্ববর্তী দোকানদাররা নিয়ে নিছে পঞ্চাশ পিস, আজকে নিয়ে আসছি সেই অফার।
ঈদটা গরমে, আচ্ছা
এটার একদম কাজ করার
সো এমন অফার দেয় ভাইরা। আর ভিউয়ার্স, ঈদটা গরমে যদি গিফটের জন্য বা নিজেদের জন্য আজকের ভিডিওটা মিস করেন আপনাদের জন্য লস, ঠিক আছে?
জি আপা, এগুলা কিন্তু আমি একটা বাটন খুলে দেখাই দিচ্ছি, কটনে কাজ করা, তাই বলে স্কিন দেখা যাওয়ার কোনো সুযোগ নাই।
এইটা কটনের মধ্যে কাজ করা ড্রেস,
আমরা সেম ম্যাচিং ম্যাচিং ইনার করে দিছি।
ইনার করে দিয়েছি
আর প্রাইস দিতেছি আপু মাত্র পাঁচশো টাকা দিয়ে দিতেছি, একদম আট দশ পিস করে আছে, একদম ঈদের অফার, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন।
ভিউয়ার্স, টু পিস পাঁচশো টাকায়। এই সালোয়ারটা কিনতে গেলে আপনাদের মার্কেট থেকে পাঁচশো টাকা লাগবে।
জি এটার সালোয়ারটা দেখেন কুচি করা, কলি করে দেওয়া আছে, আর অনেক ফ্রি সাইজের থাকে এগুলো, একদম ফ্রি সাইজের র্যান্ডমলি থাকে।
কলি করা আছে। আর এটার কর্নার সালোয়ারের ডিজাইনটা দেখুন, দাম মাত্র পাঁচশো টাকায় টু piece
জি আপু মাত্র পাঁচশো টাকা two piece. Body size হচ্ছে থার্টি ফোর থেকে ফর্টি সিক্স পর্যন্ত। প্রত্যেকটা কালারই খুব সুন্দর এবং যতক্ষণ স্টকে আছে ততক্ষণই অফার।
অফার,
পার পিস পাঁচশো টাকা করে আপু।
সেট পাঁচশো টাকা,
জি জি পাজামাটার লেন্থ হবে হচ্ছে থার্টি নাইন থেকে ফর্টি এর মধ্যে। আর আমরা কিন্তু এক টাকাও অ্যাডভান্স নিচ্ছি না, full cash on home delivery পুরো বাংলাদেশ আপু, একদম full cash on home delivery.
কোনো প্রকার অ্যাডভান্স না হয় না, প্রোডাক্ট হাতে পেয়ে টাকা পেমেন্ট করতে পারছেন।
জি জি তবে আপনারা জি জি শিওর না হয়ে কেউ অর্ডার করবেন না, কারণ যদি অর্ডার করেন আমাদের কিন্তু অনেক বড় একটা লস হয়ে যাবে।
কারণ এখন ঈদের সময় রিটার্ন আসলে কিন্তু খুব ঝামেলা।
আর এই অফারটা আমরা আপনাদের জন্যই দিচ্ছি, full cash on home delivery, সবাই এটার মর্যাদাটা রাখবেন। জি ঢাকা সিটিতে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকা সিটি কর্পোরেশনের বাইরে হচ্ছে আপনার একশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো টাকা।
এই যেটা একটু খুলে দেখে, এটা আরেকটা ডিজাইন, এটাও কিন্তু আমরা ওই অফারে, কাবলি স্টাইলটাও কিন্তু আমরা ওই অফারে দিয়ে দিতেছি, একটু খুলে দেখাচ্ছি আপু।
এটা কাবলি স্টাইল, হ্যাঁ এটা কিন্তু নিচ থেকে লেস ওয়ার্ক,
এই যে পাজামাটা দেখেন, বডি সাইজ থার্টি ফোর থেকে ফর্টি ফোর পর্যন্ত দেওয়া যাবে।
ফর্টি ফোর পর্যন্ত দেওয়া যাবে।
হাতায় তিনটা লেয়ার করা, মাত্র পাঁচশো টাকা। এগুলো অরিজিনাল চাইনিজ লেস করা।
এই যে তিনটা লেয়ার ভিউয়ার্স, এই যে পরিমাণ লেস আছে, লেস কিনতে গেলে আমার মনে হয় তিন চারশো টাকা শুধু লেস লাগবে।
এই যে পাজামাটা দেখেন, পাজামাটাও সেম, একদম সেম টু সেম। জি জি মাত্র পাঁচশো টাকায় দিয়ে দিচ্ছি আপা, অল্প কয়েকটা কালার আছে, যতক্ষণ স্টকে আছে ততক্ষণ এই প্রাইসটা থাকবে, মাত্র পাঁচশো টাকা করে দিয়ে দিচ্ছি।
সো দ্রুত নিতে হবে। এটা আবার কিন্তু ওই যে রেগুলার কামিজ কাটিং, হ্যাঁ আগেটা একটু রাউন্ড শেপ ছিল, সেম পাঁচশো।
জি জি সেম পাঁচশো টাকা করে পড়বে। আর
এগুলো রাফ ইউজের জন্য, ঈদে নিজেদের জন্য, গিফটের জন্য জাস্ট চোখ বন্ধ করে নিয়ে নেবেন।
র্যান্ডমলি নেবেন, ডেলিভারি ম্যানের সামনে পার্সেল খুলে দেখবেন, দামের সাথে কোয়ালিটির সামঞ্জস্যতা না থাকলে আপনি রিসিভ করবেন না। এটাও কিন্তু ওই সেম প্যাটার্নের একদম কটন করা, ফুল বডি লেস করা।
এই যে
এটার পাজামাটাও আমরা দেখাই দিতেছি। এই যে পাজামাটা দেখেন, একদম same to same থাকবে।
কাপড় কিন্তু hundred percent cotton, premium quality,
এই যে পাজামাটাও থ্রি লেয়ার লেস করা থাকবে, ওই সেম টু সেম পাজামা মাত্র পাঁচশো টাকায় দিয়ে দিতেছি আপা।
lace করা, দামটা কি পাঁচশো টাকা। এইটা দেখুন কি সুন্দর প্রিন্ট, সেম পাঁচশো,
যতক্ষণ স্টকে আছে ততক্ষণ পাঁচশো টাকা আপু। এগুলো আমি এক হাজার বারোশো করে সেল করি, বাট শপে এসে শপিং এর চ্যানেলের কথা বলবেন, মাত্র পাঁচশো টাকা দিয়ে নিয়ে চলে যাবেন।
অফার পাঁচশো, ফিক্সড অ্যান্ড ফাইনাল।
এই যে আপু, হ্যাঁ একদম প্রাইসটা একদম ফিক্সড ফাইনাল প্রাইস পাঁচশো টাকা। এটা হচ্ছে অফার প্রাইস। সিকুয়েন্স কাজ করা টু পিস দিয়ে দিতেছি মাত্র পাঁচশো টাকায়। একটু সময় নিয়ে দেখবেন, নয়তো বুঝবেন না, এই জন্য এটাও আমি একটু খুলে দেখাচ্ছি।
এটা সালোয়ারটা দেখিয়ে দিব,
জি আপু, বডি সাইজ থাকবে থার্টি ফোর থেকে ফর্টি সিক্স পর্যন্ত। আর এই যে পাজামাটার নিচে এরকম প্যানেল করা আছে, আমাদের কিন্তু এখানে কলি করা আছে এবং এটার ঘেরটা অনেক বেশি থাকে।
ফ্রি সাইজ করে করা।
হ্যাঁ হ্যাঁ একদম র্যান্ডম ইউজ করবেন, ডেলিভারি ম্যানের সামনে পার্সেল খুলে খুশি হয়ে যাবেন, কারণ আগে পরে যারা নিচ্ছে, জি জি একদম যতক্ষণ স্টকে আছে ততক্ষণ পাঁচশো টাকা, ঈদের আগে আর আসবে না আশা করি।
পাঁচশো টাকা এই ড্রেস ইম্পসিবল,
আপনাদেরকে দিয়ে দিচ্ছি আমরা মাত্র পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকায়। সো দ্রুত নিতে হবে,
জি একদম পাগলা অফার দিয়ে দিচ্ছি আপা, আগে কিন্তু আরো বেশি আর একটু বেশি ছিল, এখন দিয়ে দিচ্ছি মাত্র পাঁচশো টাকা, যতক্ষণ স্টক আছে ততক্ষণ অফার।
মাত্র পাঁচশো টাকায় টু পিস।
যার যেটা ভালো লাগে ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন।
এটা দেখুন মাত্র পাঁচশো।
হ্যাঁ এই যে আসছে ছয়শো পঞ্চাশ, চিকেন কাজ করা।
এটা হচ্ছে ভিউয়ার্স একটা জিনিস দেখেন, ঈদটা যেহেতু গরমে, ঈদের দিন সকালে বা দুপুরে পরার জন্য এরকম একটা কটন কাপড়ের চিকেন ড্রেস কিন্তু নিয়ে নিতে পারেন।
জি আপু একদম অরিজিনাল চিকেন কটন, পাশাপাশি আস্তর করে দেওয়া আছে আপু।
সম্পূর্ণ চিকেন কাপড়, আর চিকেন কাপড় একটু পাতলা হয় আপনারা সকলেই জানেন, এই জন্য ভাইরা কিন্তু আস্তর করে দিয়েছে।
জি জি ভেতরে আস্তর করে দেওয়া আছে।
আর সালোয়ারটা দেখাই ভাই একটু, সালোয়ারটা সেম কটন কাপড়ের নিচে আবার প্যানেল করা।
জি এই যে জি একদম প্যানেল করা,
ভিউয়ার্স ট্রাস্ট মি, মার্কেটে এই সালোয়ারটা কিন্তু চারশো পাঁচশো টাকার উপরে সেল হয়।
অনর্গল সেল হচ্ছে আপু, শুধু সালোয়ারটা মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় দিয়ে দিতেছি আপা, এটা আমাদের লস প্রাইস।
আর সেখানে ভাইরা সেট দিচ্ছেন কততে? ছয়শো পঞ্চাশ টাকায় সেট।
সাদার মধ্যে তিনটা প্রিন্ট, হ্যাঁ একটু সময় নিয়ে দেখবেন, শুধু কাজটা চেঞ্জ, বাদ বাকি সব সেম।
এইটা দেখুন, সাদার মধ্যে কাজের কালার চেঞ্জ, মানে কাজটা চেঞ্জ, তিনটা কালার হবে
হাতাটা থাকবে যেরকম মৌসুমি হাতা, এটা এই যে এখানে ডিজাইন করা আছে।
ডিজাইন করা। আচ্ছা ছশো পঞ্চাশ।
প্রাইস পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এই যে এটার কাজটা একটু ক্লোজে দেখে আপনারা এইভাবে স্ক্রিনশট নেবেন যে আমি এই কাজেরটা নিতে চাই, ঠিক আছে।
জি জি স্ক্রিনশটটা দিলে আমরা দিয়ে দেবো পুরো Bangladesh full cash on home delivery, Dhaka city corporation আশি টাকা।
এটা আবার টেল কাট স্টাইল,
এই যে আরেকটা রয়্যাল টু পিস আপু, মাত্র দুইটা কালার আর স্টকে আছে, দুইটা কালারই দিয়ে দিতেছি ছয়শো পঞ্চাশে।
দুইটা আছে ভিউয়ার্স, ছয়শো পঞ্চাশে,
এগুলো আপু আটশো টাকার উপরে আমাদের কস্টিং প্রাইস, আমরা হাজার বারোশো টাকা সেল করি, কিন্তু যতক্ষণ স্টকে আছে আমরা এটা একটা অফার দিয়ে দিচ্ছি ঈদ উপলক্ষে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে আপু। যার যেটা ভালো লাগে ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন।
একদম ধামাকা অফার। এত স্মুথ এই কাপড়গুলো, এটা হাতে নিলে বুঝতে পারবেন।
এই যে বডি সাইজ থার্টি ফোর থেকে ফর্টি সিক্স, আর পাজামার লেন্থ থাকবে উনচল্লিশ চল্লিশের মধ্যে।
আচ্ছা এখন দেখাচ্ছি ভাইরাল, এইটা তো প্রচুর হিট, ঈদে পরার জন্য আমার মনে হয় বেস্ট কালেকশন।
এই যে আপু গারারা একদম সুপার ডুপার হিট। জি কালার কিন্তু আর নাই, চার পাঁচটা কালার আছে তাই দেখাই দিতেছি, যার যেটা ভালো লাগে দ্রুত নিয়ে নেবেন, দ্রুত
আর আজকে আর আজকে যে কালেকশন গুলো দেখাচ্ছি ভিউয়ার্স, এগুলো ঈদে ঈদ ঈদ পারপাসে তো নিতে পারছেন, বাট রাফ ইউজও করতে পারবেন।
রাফ ইউজও করতে পারবেন। ছয়শো পঞ্চাশ টাকায় ডেলিভারি ম্যানের সামনে পার্সেল খুলবেন, খুলে ওপেন চ্যালেঞ্জ, আপনি যদি ভালো না লাগে খুশি না হন সেক্ষেত্রে ডেলিভারি চার্জও দিতে হবে না।
গারারা, আচ্ছা
মানে আপনি যদি হ্যাপি না থাকেন আমরা তো আপনাকে পাঠাই দিলাম, আপনি আপনার বাসায় বসে দেখে রিসিভ করবেন, কোনো সমস্যা নেই।
এই যে ওকে, প্রাইস একই থাকছে ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, যতক্ষণ স্টকে আছে আমাদের অফারটা ততক্ষণ চলবে।
ভিউয়ার্স মার্কেট থেকে গারারাটা কিনতে গেলে আপনাদের সাতশো আটশো টাকা লাগবে শুধু গারারাটা,
আপা আমার দোকানে আজকেও এটা দুই পিস সেল করছি বাইশশো টাকা, কিন্তু আপনার ভিউয়ার্সদের জন্য আমরা অফার প্রাইস দিয়ে দিয়েছি স্টক ক্লিয়ারিং সেল, যে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে রাখবো। body Size thirty four থেকে ফর্টি ফোর।
Two piece. জামাটা কিন্তু কাটচুপি ওয়ার্ক করা, হ্যাঁ।
যে একদম কারচুপি ওয়ার্ক করা অরিজিনাল, এটা পাইকারি বিক্রি করছি আমরা নয়শো পঞ্চাশ এক হাজার করে, এখন দিচ্ছি অফার প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ। যে কটা কালার দেখাইছি এই মুহূর্তে এই কটা কালারই অ্যাভেলেবল আছে আপু।
সো দ্রুত অর্ডার করতে হবে, নিতে হলে চয়েস হবে অক্সিজেন, নুরজাহান মার্কেটের গ্রাউন্ড ফ্লোরে। শপ নাম্বার হচ্ছে আপনার সাঁইত্রিশ, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে। ভাইদের লোকেশনটা কিন্তু এখানে দেওয়া আছে, ভাই একটু বলে দিই যেন আপনাদের আসতে সুবিধা হয়।
নুরজাহান সুপার মার্কেটের দুই নং গেট, সিঁড়িওয়ালা গেট দিয়ে সিঁড়িতে প্রবেশ না করে নিচতলা দিয়ে সোজা ভেতরের দিকে আসলে আপনি মাঝখানে একটি খাড়া সিঁড়ি দেখতে পাবেন, ওই সিঁড়ির দিকে তাকিয়ে আপনার হাতের বাম দিকে চলে আসলে আমাদের দোকানটা পেয়ে যাবেন।
ইজি লোকেশন আর ফোন নাম্বার তো দেওয়াই আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। এর বাইরেও কিন্তু ভাইদের এখানে প্রচুর কালেকশন আছে। সো আজকের ভিডিও এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।